এক পরিবারের নয় সদস্যের আত্মহত্যা, চক্র এর মুক্তি। দুই হাজার সাত সালে এক পরিবারের নয় সদস্যের আত্মহত্যার ঘটনা দেশব্যাপী আলোড়ন তুলেছিল। সে বছরের এগারোই জুলাই ময়মনসিংহ পৌরসভার কাশর এলাকায় ইটখোলায় রেল লাইনে আত্মহুতি দিয়েছিল তারা। কয়েক বছর আগে আদম পরিবারের এ ঘটনা পর্দায় আনার ঘোষণা দিয়েছিলেন নির্মাতা ভিকি জাহেদ। এরই মধ্যে কাজটি সম্পন্ন করেছেন। ঘটনাটি নিয়ে চক্র নামের একটি সিরিজ বানিয়েছেন তিনি। তবে কাজটিকে সরাসরি আদম পরিবারের ঘটনা বলতে চাইলেন না তিনি। সংবাদ মাধ্যমকে ভিকি জাহেদ বলেন, এটা সরাসরি আদম পরিবারের গল্প না, বলতে পারেন তাদের মতোই হতভাগা আরেকটি পরিবারের গল্প। ঘটনাগুলো কেন ঘটেছিল সেই বিষয়টা অনুসন্ধানের চেষ্টা করেছি। একটার পর একটা বাধা পাচ্ছিলাম, কোনো না কোনো সমস্যা হচ্ছিল। এরপর নানা ধাপে যখন কাজটা শেষ করলাম, এরপর সেটাকে আটকে দেয় সেন্সর বোর্ড। তার কথায়, যেহেতু খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে সিরিজের গল্প, সেহেতু আমরা চেয়েছিলাম সেন্সর প্রসেসের মধ্য দিয়ে যেতে। এরপর তারা কিছু কারেকশন দিলেও পরে সেটি আটকে দেয়। অবশেষে অনেক দিন পর কাজটি আসছে। এই কাজটির সঙ্গে অনেক কিছু জড়িত, আনন্দ বেদনা থেকে শুরু করে অনেক কিছুই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।